আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়া কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের এক special recipe, chicken keema pulao. মশলার ঘ্রাণে মাখামাখি নরম মুরগির কিমা আর ঝরঝরে চাল মিলে তৈরি এই পোলাও একবার খেলে মনে রাখবে অনেক দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. চলুন তাহলে শুরু করি আজকের এই চিকেন কিমা পোলাউ রেসিপি। আজকের পোলাও রান্না করার জন্য আমি এখানে বাসমতি চালটা নিয়েছি। এবার আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ পানি নিয়েছি আর দিয়ে দেব এক কাপ পরিমাণ বাসমতি চাল। আপনারা এটা চিনি গুঁড়ো বা যে কোনো পোলাও চাল দিয়ে করতে পারেন, শুধু দেখতে হবে পোলাওটা যাতে ঝরঝরা হয়, তাহলেই চলবে। দেন আমি হাত দিয়ে ভালোভাবে চালটা ধুয়ে নিব। এভাবে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে চালটা ধুয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে চালটা ভিজিয়ে নাও রাখতে পারেন, তবে ভিজিয়ে রাখলে ভালো। দেন আমি রাইসটা রান্না করে নেব। রাইসটা রান্না করার জন্য এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার রাইসটা ভালোভাবে নেড়েচেড়ে দিব। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, ছোট করে কেটে নেওয়া একটা তেজপাতা, দুটো এলাচ, ছোট ছোট তিন টুকরা দারচিনি, এক চামচ পরিমাণ লবণ। এবার চালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই রাইসটা একদম পুরোপুরি রান্না করব না, আশি পার্সেন্টের মতো রান্না করে নিব। ব্যাস, এবার অপেক্ষা করব রাইসটা হওয়ার জন্য। আর রাইসটা রান্না করার সময় চুলার ফ্লেম মিডিয়াম টু লো রাখতে হবে। এটা যেহেতু বাসমতি চাল, তাই এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। রাইসটা আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে, এবার তুলে নেব। এই রাইসের পানিটা কিন্তু আপনারা স্যুপ হিসাবে খেতে পারেন, অনেক পুষ্টি এবং খেতেও ভীষণ মজা। আর বাসমতি চালটা রান্না করার সময় কিন্তু একটু বেশি সময় অপেক্ষা করতে হবে, কারণ বাসমতি চাল রান্না করতে একটু সময় লাগে। সব কিছু রেডি, ব্যাস এবার রাইসটা রেডি করার পালা। আমি প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। আপনারা এখানে ঘি বা বাটারটা ইউজ করতে পারেন, ঘিটা ইউজ করলেই বেশি ভালো লাগবে। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ পরিমাণ ধনে বাটা। এবার মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটা ভেজে নেব, যাতে মশলার কাঁচা স্মেলটা না থাকে। দেন দিয়ে দেবো এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এই মরিচের গুঁড়োটা নাও ইউজ করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব চিকেন কিমা। আমি এখানে দুইশো গ্রামের মতো চিকেন কিমাটা দিয়েছি। আর এই চিকেন কিমাটা আমি নিজেই রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এটা নিজেরা বাসায় করে নিতে পারেন ছুরি দিয়ে চপ করে, আর নয় যে কোনো সুপার শপ থেকে কিনে নিতে পারেন। আর এই চিকেন কিমা থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে চিকেন কিমাটা সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় চুলার ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে, যাতে চিকেন কিমার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে না যায় আর কিমাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। পনেরো মিনিটের মতো সময় লেগেছে চিকেন কিমাটা সিদ্ধ হতে। এবার দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত নেড়েচেড়ে রান্না করে নিব। টমেটো চিকেনটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিব সয়া সস। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর একটু চাইনিজ ফ্লেভার চাইলে দিতে পারেন ভিনেগার। আমি এখানে এক চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে সব সসগুলো একত্রে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব রাইস। আর এই রাইসটি কিন্তু একটু ঝুরঝুরে হতে হবে, সেজন্য আমি রান্না করার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ধীরে ধীরে রাইসটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার সময় খেয়াল রাখবো যাতে চুলার ফ্লেমটা একদম লো থাকে, যাতে রাইসটা দেওয়ার সময় নিচ থেকে পুড়ে না যায়। এবার একটু ধীরে ধীরে সময় নিয়ে রাইসটা মিলিয়ে নিতে হবে। এমনভাবে মিলিয়ে নিতে হবে যাতে রাইসটা ভেঙে না যায়। মিলিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কাঁচামরিচটা নেড়ে চেড়ে দুই মিনিট রান্না করে নিয়ে চুলা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল দারুণ সুগন্ধে ভরপুর চিকেন কিমা পোলাও। পরিবেশন করুন সালাদ, রায়তা আর এক গ্লাস বোরহানের সঙ্গে। যদি আজকের রান্না পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।